ফাতেমা মিম এক বোন প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি স্বপ্ন দেখেছি যে আমার অন্য একজন পুরুষের সাথে বিবাহ হচ্ছে। বাস্তব জীবনে আমি বিবাহিত এবং আমার স্বামী ছাড়া অন্য কারোর সাথে আমার বিবাহ দেখার দ্বারা কি বোঝায়? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, বিবাহিত নারীরা যদি স্বপ্ন দেখে যে অন্য কারোর সাথে তার বিবাহ হচ্ছে, তাহলে সেটা আসলে ভালো না খারাপ? দর্শক, তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যদি বিবাহিত নারী তার স্বামীর সাথেই আবার বিবাহ হতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাদের স্বামী স্ত্রী মিল মহব্বত বাড়িয়ে দিবেন। পক্ষান্তরে যদি কোনো বিবাহিত নারী অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হচ্ছে এমনটা দেখেন, তাহলে এর দ্বারা বোঝা যায় স্বামী অথবা স্ত্রী এমন কোনো গর্হিত কাজের সাথে, এমন কোনো গুনাহের কাজের সাথে জড়িত আছেন যেটা একে অপরের থেকে পছন্দ করেন না। বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি। যেমন স্বামী পরকীয়া করে, অথবা ফেসবুকে কারোর সাথে চ্যাটিং করে, অথবা কারোর সাথে লাইভ করে, অথবা কারোর সাথে গিয়ে আড্ডা দেয়, সময় দেয়, টাইম পাস করে, এরকম কোনো কাজের সাথে জড়িত আছে যেটা স্ত্রী পছন্দ করছে না, তখন কিন্তু স্বামী স্ত্রী যে কোনো কেউ এ ধরনের স্বপ্ন দেখতে পারেন। অথবা এমনটাও হতে পারে যে স্ত্রী পরকীয়া করে, অথবা স্ত্রী না বলে অন্য কোথাও চলে যায়, অথবা অন্য কারোর সাথে সম্পর্ক রাখে, অথবা অন্য কোনো মহিলাকে তার বাসায় আশ্রয় দেয়, এরকম কোনো বিষয় হতে পারে যে বিষয়টা স্বামী পছন্দ করছে না, অথবা সে তার দৃষ্টির অগোচরে দান সাদাকা করে, বাপের বাড়িতে টাকা পয়সা পাঠিয়ে দেয়, যে কোনো একটা কাজ, যে কাজটা স্বামী স্ত্রী একে অপর থেকে পছন্দ করে না, এমন কোনো বিষয় তাদের মাঝে আসলেই তখন কিন্তু তারা অপরের সাথে বিবাহ হওয়ার এই স্বপ্নটি দেখতে পারে। সুতরাং যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন, অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে এমন কি কাজ আছে অথবা এমন কোন ভুল ভ্রান্তির ভেতরে আমরা আছি, সেটা থেকে আগে নিজেকে বাঁচিয়ে নিতে হবে, গুটিয়ে নিতে হবে, তারপরে ইনশাল্লাহ পদক্ষেপ গ্রহণ করুন। আশা করি আপনাদের এই স্বপ্নটা আপনাদের জীবনে অনিষ্টকর কোনো কিছু বাস্তবায়ন করবে না।